আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Molla Pigeon Loft ের একটা ভিডিও নিয়ে আসবো। আলো কমে গেছে, জানি না কবুতরগুলো কেমন দেখা যাইব। তো যেগুলো আসলে ভালো কবুতর একটু দেখলে ধারণা করা যায়। তো আজকে অনেক কবুতর আমি দিয়ে আসলাম। আমি বিকেলবেলা ভিডিও করার সময় পাইনি, তো অন্ধকার হয়ে গেছে, আলো কমে গেছে আর কি। তো বিদেশি যে লাইফের মধ্যে যে নটটা দিয়েছিলাম ওইটা সেল হয়ে গেল। তারপর ওই যে মোস্তাক ভাইয়ের কবুতর একটা ছিল, ওইটাও বরিশালের ছোটন ভাই নিছে। তারপর স্বরূপ কাঠির এক প্রফেসর, অনেক বড় মাপের একটা মানুষ, অনেক ভালো মনের মানুষ। দোয়া করি আল্লাহ তাআলা যেন এই বিদেশি কবুতর দেয়া ভালো কিছু করতে পারে, বাচ্চা কাচ্চা নিতে পারে, নয়ের কবুতর যেন আরো দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারে, সেই দোয়াই করি ভাইয়ের জন্য, সবার জন্য দোয়া করি ভাই। যে আমি সেল করলাম, দায়িত্ব শুধু সেল করাটাই না ভাই, সব দিক দিয়ে আমার যে এত এত কবুতর সেল করতেছি, সব কবুতর কি আর ভালো থাকে? হয়তো কোনো কবুতর ডিম বাচ্চা করে না, তো ওগুলো আমি আবার এক্সচেঞ্জ করে দিই, সবাইকেই দিই ভাই, কেউ বললে আমি সাথে সাথে চেঞ্জ করে দিই। তো যাই হোক, যতটুকু পারি হালালভাবে করার চেষ্টা করতেছি। আর ওই যে মানুষকে রিজেক্ট কবুতর দেওয়ার অভ্যাস আমার নাই, ওগুলা দোয়া করবেন যেন কেউ দিবেন না ভাই। যারা অনলাইনে সেল করেন বা এইভাবে সেল করেন, কাউকে ভাই খারাপ কবুতর দিবেন না। মানুষ খুব কষ্ট করে টাকা জমায়া কবুতর কিনে। তো যাই হোক, দেখি কয়েকটা কবুতর দেখাইতে পারি কিনা, তো আপনারা সাথেই থাকেন। তো ভিডিওর মধ্যে আমি একাই আজকে করতেছি, স্ট্যান্ড দিয়া নিজে নিজের ভিডিও করতেছি। তো জানি না, আমি প্রথম করতেছি নিজে নিজে, জানি না কেমন হইব। তো যাই হোক, মোটামুটি ভালোভাবে দেখানোর চেষ্টা করুন, যদি ভালো না হয় তাহলে কিছু করার নাই ভাই। তো আমি কবুতরগুলো দেখাই আস্তে আস্তে, আপনারা দেখেন। তো প্রথমে একটা অনেক ভালো একটা জোড়া দেখাই, ব্ল্যাক জোড়া। এটা ফেসের মধ্যে দুইটার নর্মালি দুইটার ফেসের মধ্যে সাদা আছে। তো অনেক ভালো কবুতর ভাই, অনেক কবুতরগুলো দেখার মতো। দেখেন ব্যালেন্সটা কি। এটা হলো নর, নরটা টেক আসলো আমি কেনার সময় ছিল না, জানি না কাটছে কিনা বা লাগাইছে কিনা, এটা আমার জানাই নেই, যেটা বাস্তব কথা। তো এটা হলো চোখ, এটা হলো কবুতরের চোখটা, এ হলো ফেদার সেট আপ। তো এটা হলো ভাই নর। হ্যাঁ, তো মাদিটা দেখাই। এটা হলো ভাই মাদিটা, ব্ল্যাক মাদি এটা। এটা হলো ব্ল্যাক মাদি। তো দুইটাই কবুতর খুবই সুন্দর। কবুতরকে ভিডিওর মধ্যে যায় কিনা তাও তো আমি দেখতেছি না, যাই হোক আইডিয়া করে দেখাইতেছি। এটা মাদি, ওই নরের বাচ্চা এটা, ওই নরটার বাচ্চাই এইটা, পরে বাচ্চাদের জোড়া পেয়ার করা হয়েছে। তো কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো মাদির ব্যালেন্সটা, এটা মাদির ব্যালেন্স, সবকিছুই ওকে আছে কবুতরটার। জোড়া, এটা কিন্তু ভাই পিওর জোড়া। এ হলো চোখটা, অন্ধকার হয়ে গেছে, তেমন চোখ টোক মনে হয় ভালোভাবে বোঝা যায় না। তো যাই হোক, যেইভাবে বোঝা যায় অন্ধকারের মধ্যে কবুতরগুলা নিয়ে বাসায় নিয়ে দেখেন যে কিরকম, অনেক ভালো কবুতর। তো এই হলো পেয়ারটা, এ হলো জোড়াটা। তো এটা হলো প্রথম জোড়া। তো এই জোড়া যদি কেউ নেন দাম পড়বে 4000 টাকা। এই জোড়ার দাম মাত্র 4000 টাকা। অনেক ভালো একটা কবুতর। তো দ্বিতীয় জোড়া নর হলো রেড চেকার আর মিলি হলো মাদি। এটা হলো রেড চেকার নরটা, এগুলো কিন্তু অনেক সুন্দর চোখের কবুতর। অন্ধকার দেখে আমি ভালোভাবে মনে হয় বুঝাই পারতে দেখাইতে পারতেছি না। দেখেন ব্যালেন্স কি মাশাআল্লাহ। এটা বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো 24-এর একটা নর। দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স তীরের মতো। তো এটা হলো নর, এটার বাচ্চা আছে একটা সাথে, আমি উড়াইতেছি, এটার বাচ্চা অনেক ভালো ফ্লাই করে। তো এটা হলো নর ছাড়ি। এটা হলো মাদি। এটা নর মনে করেন না ভাই, আবার এটা কিন্তু বিগ সাইজের একটা মাদি। কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হলো চোখ, এটা হলো ব্যালেন্স। পাকের সেটআপ আগে দেখাই। এ হলো মাদিটার ব্যালেন্স ভাই, খুবই সুন্দর একটা জোড়া মিলি। তো এই জোড়াটা ভাই 4000 টাকা পড়বে। এইটা ওই আর পিসিডি ক্লাবে টেক লাগানো আছে, বিগ সাইজের একটা মাদি। তো ছাড়ি দেখেন, এই যেখানে দুই জোড়া আছে, এটা হলো রেড চেকারের সাথে মিলি মাদি, অনেক বিগ সাইজের কবুতর, দুই জোড়াই খুবই বড় বড় সাইজের। তো ভালো রেসার ভাই এগুলো, এগুলো আপনি নিতে পারেন, এগুলার বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে ইনশাল্লাহ। এটা হলো ব্ল্যাক, এটা হলো রেড চেকার প্লাস মিলি পেয়ার।
দুই জোড়ায় দেখাইলাম, একা একা ভিডিও করতে কষ্ট হয়ে যায় গা। এই সাইডে যাইতে হয়, ওই সাইডে যেতে হয়, কবুতর আনতে হয়, আর বাইকনারা থাকলে আগায় টাগায় দেয়, দেখাতে সুবিধা হয়। আর অন্ধকার হয়ে গেছে গা। তো যাই হোক, দুই জোড়াই দেখাইলাম, যাদের ভালো লাগে দুই জোড়া নিন, 4000 টাকা জোড়া, খুবই ভালো কবুতর। আলো কবুতর আনছিলাম কিন্তু দেখা যায় যে একলা পারি না, সমস্যা, কষ্ট হয়ে যায় গা। তো দুই পেয়ারই দেখাইলাম, ইনশাল্লাহ আরো ভিডিও করবো রাত্রে, কালকেও দেখবেন ইনশাল্লাহ। তো ভিডিও এখানে শেষ করলাম, আসসালামু আলাইকুম।